কি? এই যে, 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 এই যে। এই যে, এই যে। এটাই, এটাই, এটাই। দাঁড়াও, দাঁড়াও। এই যে, এই যে। এই যে। এটাই। যাও, যাও। আজকে হলো আসলে বিড়ালের মাছ দিয়ে, কারণ এগুলো পোষা প্রাণী, এগুলো সবসময় আপনার আশায় থাকবে। আপনারা সবসময় চেষ্টা করবেন এদের নিয়মিত সময় মতো খাবার দাবার। তিনবার দিলে ভালো হয়, সকালবেলা, তারপরে দুপুরে আর রাত্রে। সাধারণত আমি সময় দুই বেলা দেই, তিন বেলাও দেই মাঝে মাঝে। আর এই সমস্ত প্রাণী যারা লালন পালন করে থাকে তাদের প্রতি আল্লাহর রহমত আছে, কারণ সবাই এই জিনিসগুলা লালন পালন করতে পারে না বা অনেকেই পছন্দ করে না। কিন্তু যারা এগুলা লালন পালন বা পছন্দ করে তাদের মন মানসিকতা দেখবেন অনেক ভালো, কারণ এই সমস্ত বোবা প্রাণী নিজেই বলতে পারে না, ওরা ইঙ্গিতে বুঝায় দেয়। যারা পালে তারা কিন্তু অবশ্যই জানে যে এরা কি বলতেছে। তো সর্বশেষ কথা হলো যে আপনারা এদেরকে যদি ভালোভাবে লালন পালন করে থাকেন, এদেরকে যত্ন নেবেন, এদের যথাযথ চেষ্টা করবেন যে এদের খাওয়া পরিপূর্ণতা দেওয়ার জন্য। এরা যদি আপনার বাসায় থেকে ভালো মন্দ খাবার খেয়ে তৃপ্তি পাওয়ার পরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করে যে আল্লাহ, আমি যে যার বাসায় ছিলাম এতদিন, সে আমাকে নিয়মিত খাবার দিছে, নিয়মিত খাওয়াইছে, যার বাসায় এরা লালন পালন খাবার টাবার ভালো পায়, এরা আল্লাহর কাছে ফরিয়াদ যদি করে, হে আল্লাহ আমি ওই মালিকের বাসায় সুস্থ আছি, সুখী আছি, তখন আল্লাহর তরফ থেকে আপনার প্রতি রহমত নাজিল করে। যাই হোক, সকলে এই প্রাণীদেরকে ভালোবাসবেন। যারা বিড়াল পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।